সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা ছাগল পালন সম্পর্কে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, যেই তথ্যগুলো আপনারা ইতিমধ্যে অনেক জায়গায় খুঁজছেন কিন্তু কোথাও পান নাই। তো আমি আজকে যেই তথ্যটি দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত যে ছাগল কিভাবে 12 মাস সুস্থ রাখা যায়। তো আমি আজকে খুব সংক্ষেপে আপনাদের মাঝে উপস্থাপন করব এবং এই সংক্ষেপে যেই তথ্যগুলো আপনাদেরকে দিব সেই তথ্যগুলো থেকে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা 12 মাস ছাগলকে সুস্থ রাখতে পারবেন। তো আমি কিছু তথ্য এবং কিছু টেকনিক আপনাদেরকে শিখাই দিই। সেটা হচ্ছে, সর্বপ্রথম আপনারা যারা ছাগল পালন করেন তাদেরকে অবশ্যই সর্বপ্রথম ছাগলকে সঠিকভাবে টিকাগুলা দিতে হবে। মানে অনেক টিকা থাকে, যেমন খুরা রোগের, তারপরে আপনার এক এক ধরনের এক এক রকম টিকা আছে, অসংখ্য টিকা আছে। আপনাদের অবশ্যই টিকাগুলা দিয়ে দিতে হবে এবং আপনার ছাগলের যে কৃমির ডোজটা অবশ্যই প্রয়োগ করতে হবে এবং আপনার যেই জায়গায় হচ্ছে ছাগল রাখেন সেই জায়গাটা হচ্ছে আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এগুলো যদি আপনারা সঠিকভাবে নিয়ম মানতে পারেন তাহলেই কিন্তু ছাগল কিন্তু 12 মাস সুস্থ রাখা সম্ভব। আর হচ্ছে অবশ্যই অবশ্যই ছাগলকে দানাদার খাবার এবং ছাগলকে সবুজ ঘাস অবশ্যই খেতে দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝতে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।